হলো জাতীয় শিক্ষক দিবস দু হাজার পঁচিশ। এদিন নৃত্য, যোগাসন প্রদর্শনী এবং আলোচনা চক্রের মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন ছাত্ররা। প্রসঙ্গত, আজ ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী এবং তারই সাথে আজ জাতীয় শিক্ষক দিবস। ডক্টর রাধাকৃষ্ণন এবং সমাজের সমস্ত শিক্ষকদের জানাই সশস্ত্র প্রণাম। ডক্টর রাধাকৃষ্ণন উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের আজকের দিনেই মাদ্রাজ প্রেসিডেন্সিতে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তিনি হয়ে ওঠেন বিশ শতকের ভারতীয় ধর্মতাত্ত্বিক দর্শনের একজন পরিচিত নাম। অধ্যাপনায় নিযুক্ত হলে তিনি কিছুকাল বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং অন্ধ্র বিশ্ব বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন। তিনি পড়িয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়েও। দার্শনিক ও অধ্যাপক হবার পাশাপাশি তিনি রাজনৈতিক ব্যক্তিত্বও ছিলেন। উনিশশো বাহান্ন সালে তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হন এবং উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছিলেন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, আমার জন্মদিন পালন না করে পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হলে তা হবে আমার গর্বের বিষয়। এরপর থেকে তার জন্মদিন ভারতের শিক্ষক দিবস হিসাবে পালিত হয়।
নমস্কার, আমি প্রিয়াংশু চৌধুরী, সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের একটি পঞ্চম শ্রেণীর ছাত্র। আজ শিক্ষক দিবস উপলক্ষে আমি একটি রবীন্দ্র নৃত্য নাচ পরিবেশন করছি। নমস্কার।
নমস্কার, আমি সূর্য সাহা, সিদ্ধেশ্বর সাহা এডুকেয়ার অ্যান্ড ফাউন্ডেশনের একটি ছাত্র। আমি আমি আজকে পাঁচটি আসন দেখাতে চলেছি।
ভালো স্লো স্লো পা উল্টা করে দরকার নেই, ক্লোজ দিয়ে যায় উল্টা হয়ে গেল পশটা, পাটা উল্টা হয়ে গেল, দেখাইতে পারবে না পা দিয়ে। আস্তে আস্তে করো, স্পিড পারবে না।
সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও কসমো বাজার থেকে কেনাকাটা করলে প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজেতা জিতে নিতে পারবেন এক হাজার টাকার ফ্রি শপিং করার সুযোগ। তাহলে আর দেরি কেন? এই পুজোয় স্টাইলিশ হতে হলে আর কোথাও নয়, সরাসরি চলে আসুন আপনার প্রিয় কসমো বাজারে। পুজো shopping, pandal hopping, Cosmo Bazaar, live in style.
আরেকবার ক্লোজ করে দেবেন এটা।
Cosmo বাজারে কেনাকাটা করার জন্য আপনাদের ধন্যবাদ। শর্তাবলী প্রযোজ্য। শারদীয়ার আগমনী সুরে কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই পুজো শপিং প্যান্ডেল হপিং।
নিচে করে রাখুন, ফাইন। ক্লোজ।
আপনার পুজো শপিংকে আরো স্টাইলিশ করে তুলুন আপনার প্রিয় কসমো বাজারের সাথে। আমাদের একাধিক আপনার সেবায় প্রস্তুত। কেনাকাটা করুন।